রক্ষক যখন ভক্ষক হয়, অবিচারের আয়না, এই দেশের ভালো কিছু আর আশা করা যায় না। কেন এমনটা বললাম? দেশের নাগরিকের রক্ষার দায়িত্ব যাদের হাতে, তাদের মাধ্যমেই দেশের গোপন তথ্য পাচার হচ্ছিল দেশের শত্রু। পাক গুপ্তচর সংস্থা আইএসআই এর কাছে ভারতের বিভিন্ন সংবেদনশীলতার তথ্য তুলে দেওয়ার অভিযোগে গ্রেপ্তার করা হলো এক CRPF জওয়ানকে, মতিরাম জাট, যিনি একজন CRPF জওয়ান। এবং সোমবার এনআইএ জানিয়েছেন মতিরাম তার বাহিনীর অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর পদে কর্মরত ছিলেন। কর্মসূত্রে তিনি বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় নিরাপত্তার দায়িত্বেও ছিলেন, আর সেই সুযোগকে কাজে লাগিয়ে তথ্য সম্প্রচার করছেন। ঘটনাচক্রে এই ধৃত জওয়ান পোস্টিং ছিলেন এই পেহেলগাঁওতেও, যেখানে জঙ্গি হামলা হয়েছিল তার ঠিক ছদিন আগে, মাত্র ছদিন আগে তিনি অন্যত্র পোস্টিং নিয়েছিলেন। ধৃত এই জওয়ানকে ছয়ই জুন পর্যন্ত এনআইএ হেফাজতে রাখার নির্দেশ দিয়েছেন বিশেষ আদালত। ইতিমধ্যেই মতিরামের জাটের যে চাকরি, সেই চাকরি থেকে তাকে বরখাস্ত করা হয়েছে। অপারেশন সিঁদুর আবহে পাকিস্তানের হয়ে চর বৃত্তির অভিযোগে গত কয়েক সপ্তাহে একের পর এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হচ্ছে। রয়েছে ট্রাভেলার যে ব্লগার জ্যোতি মালহোত্রা, তা তিনি রয়েছে। তো কিন্তু এই চরবৃত্তির অভিযোগে দেশের অন্যতম নিরাপত্তা বাহিনীর সদস্যকে গ্রেপ্তার করার পর আইএসআই এর হাতে কতদূর পৌঁছেছিল তা নিয়েও প্রশ্ন উঠেছে। এনআই সূত্রে যেটা খবর পাওয়া যাচ্ছে, দু হাজার তেইশ সাল থেকে এই সাথে যুক্ত ছিলেন মতিরাম জাট। এই সময়ের মধ্যে একাধিকবার ভারতের নিরাপত্তা সংক্রান্ত গোপন তথ্য তিনি পড়শি দেশে অর্থাৎ পাকিস্তানে কিন্তু পাচার করেছেন। এর মধ্যে রয়েছে উত্তর ভারতের একাধিক গুরুত্বপূর্ণ জায়গা, যেমন সৌধ, বিমানবন্দর। তথ্য পাচারের জন্য পাকিস্তান থেকে বিভিন্ন রকমভাবে তিনি মতিরাম জাটকে টাকা পাঠানো হয়েছে এবং এই যে আইএসআই যে জঙ্গি রয়েছে পাকিস্তানে, তার তরফ থেকেই টাকা আসছে এবং এই আইএসআই এর যোগ দেওয়ার জন্য মতিরাম জাট তিনি কি করতেন, তার বন্ধুদের ঘাড়ে বন্ধুদের ঘাড়ে পরামর্শ দিতেন। এবং তার সূত্রে আরও একটা খবর পাওয়া যাচ্ছে, এর মধ্যে পশ্চিমবঙ্গে কর্মরত একাধিক CRPF কর্মীও রয়েছে যিনি যাদের ঘাড়ে এই পরামর্শগুলো দেওয়া হতো। তাদের মধ্যে মতিরাম জাট জানিয়েছেন, যেসব গুরুত্বপূর্ণ জায়গায় পাহারা দিতেন বা তিনি দায়িত্ব থাকতেন সেখানকার তথ্য পাঠাতে হবে। আর কি করতে হবে, কোথায় কতটা নিরাপত্তা রয়েছে, কোথায় কত ভিড় রয়েছে, কোথায় কেমন লোকজন, কোথায় অস্ত্র কি রয়েছে, সেই সংক্রান্ত গতিবিধি অর্থাৎ CRPF সমস্ত রকমের গতিবিধির খবর তিনি পাকিস্তানকে পাঠাতেন এবং তার বদলে তিনি মোটা টাকা পেতেন এবং মোটা টাকার তিনি প্রলোভন দিতেন তার সঙ্গীদের।
মতিরাম জাটের
চরবৃত্তির যে হদিস সেটা কিভাবে পেল না, সূত্রের খবর, সূত্র মারফত যেটা বলা যাচ্ছে, বিভিন্ন বাহিনীর সদস্যদের গতিবিধির ওপর নজর রাখা শুরু হয়েছিল। তো সমাজ মাধ্যমে যেটা জানিয়েছে, মতিরাম দাস বেশ কিছু কার্যকলাপের সঙ্গে তার সন্দেহ দেখা যায়। তো এই সন্দেহের বশে তার উপর নজরদারি চালানো হয় এবং সেখানে একাধিকবার পাকিস্তানের বিভিন্ন নম্বরে তার কাছে ফোন আসতে দেখা যায়। তো এই ফোন নাম্বারের ওই কলের উপর ভিত্তি করে একাধিকবার পাকিস্তানের এই ফোন নাম্বারগুলোকে ট্র্যাক করে জানা গেছে যে মতিরামের সাথে পাকিস্তানের গুপ্তচর সংস্থা আইএসআই এর যোগ রয়েছে এবং ঘনিষ্ঠ যোগ রয়েছে মতিরামের সঙ্গে গুপ্তচর সংস্থার, এর প্রমাণও মিলেছে। তো এমনই জিও পলিটিক্স সংক্রান্ত বিভিন্ন খবরের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখানে আমরা বিভিন্ন খবর নিয়ে আলোচনা করব।